এই তো আমরা সবাই পাহাড়ে ওঠার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন আমরা পাহাড়ে কিভাবে উঠবো সেই ছোট ছোট ক্লিপগুলো আপনাদেরকে দেখাবো। এখানে লেখা আছে কলিত মহাতীর্থ চন্দ্রনাথ ধাম। তো আমরা গেট দিয়ে প্রবেশ করলাম। এখানে আছে সিঁড়ি রাস্তা আর আছে একটা গড়ান টাইপের রাস্তা। তো আমরা সিঁড়ি রাস্তা দিয়ে না উঠে গড়ান টাইপের রাস্তা দিয়ে উঠতে থাকলাম। তো তারপরে আমরা উঠতে উঠতে আমরা কি কি করেছি সেটা পর্যায়ক্রমে আপনারা দেখতে থাকবেন। তো আমরা কিছু রাস্তায় সবাই ছন্নছাড়া হয়ে গিয়েছিলাম, আবার সবাই একসাথে হয়েছি, হয়ে আবার এখানে আমরা ভাবছি কোন রাস্তা দিয়ে যাবো। এখানে তিনটা রাস্তা আছে, তো তিনটা রাস্তার মধ্যে এখানে দুইটা রাস্তা পাশাপাশি, তো আমরা বাম পাশের রাস্তা দিয়ে উঠেছিলাম। তো <clears throat> উঠতে উঠতে তো অনেকটাই হাঁপিয়ে যাচ্ছিলাম, কারণ অনেকটাই উঁচু ছিল। তো এইখানে এসে আমরা কিছু সময় সবাই একসাথে বসে রেস্ট নিলাম। তারপরে আবার হাঁটা শুরু করলাম সবাই একসাথে। আবার কিছু দূর হাঁটতে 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 ক্লান্ত হয়ে যাচ্ছে। এই যে আমাদের বাবুটা কীভাবে উঠছে আপনারা দেখেন, দৌড়িয়ে দৌড়িয়ে উঠেছে। ও আসলে পাহাড় পাহাড়ে ওঠা অনেক এনজয় করেছে। তারপরে আমরা বিরূপাক্ষ মন্দিরের দর্শন পেলাম। তো সেখানে গিয়েও আমরা অনেকটা সময় কাটিয়েছি। আমাদের অনেক ভালো লেগেছে বিরূপাক্ষ মন্দিরটা। আমি ওখানে গিয়ে একটু পূজা দিলাম আর কি, ধূপ আর ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে। এখানে যেহেতু তালা দেওয়া ছিল, পুজোর টাইম শেষ হয়ে গিয়েছিল, এই জন্য এখানে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে দিয়ে আবার আমরা ওঠার রওনা দিলাম পাহাড়ে ওঠার উদ্দেশ্যে। এই তো আমরা পাহাড়ে চলে এসেছি। পূজা দেওয়াও শেষ, পূজারও ক্লিপগুলো আমরা আসলে তুলতে পারিনি। তো আমি আমার মনে আশা ছিল যে আমি ঘিয়ের প্রদীপ দেখাবো, এই জন্য আমি ঘিয়ের প্রদীপটা বাড়ি থেকেই রেডি করে নিয়ে গিয়েছিলাম। ঘিয়ের প্রদীপ আমরা ভগবানকে দেখিয়ে তারপর আমরা এখানে আড়াই পাক ঘুরেছিলাম। ঘোরার পরে ওইখানে একটা বট গাছ ছিল, বট গাছের নিচে রেখে দিয়েছিলাম। এই তো আমাদের পুজো দেওয়া শেষ। তবে আমার খুব ইচ্ছে ছিল যে এখানে বসে আমি আপদোদ্ধার স্তবটা পড়বো, সেটাও পড়ে নিয়েছি, আপনারা দেখুন।
আর মহাকাল হয় একত্রিত সুমেরু পর্বতে গিয়া হন উপনীত। সুমেরু পর্বতে উভয় করি আরোহণ, একত্রে বসিয়া করেন সৎ আলাপন। কহে নন্দী শ্রবণ করো হে মহাকাল, একটি বৃত্তান্ত কহি শুনিবার ভাল। শিব দুর্গা সমাচার হইল যে মতে, তাহার বৃত্তান্ত বলি তোমার সাক্ষাতে। একাগ্র হৃদয় মন পারিষদগণ, আপদ উদ্ধারের কথা পাপ বিনাশন। শুনো পারিষদগণ হয় এক মন, নবগ্রহে কোপে হইতে এড়াবে যেমন। মহাদেবের নিকট পার্বতীর প্রশ্ন। শিবানী সহিত সেই দেব মহেশ্বর, ঈশান্বিত চিত্তে গেল শৈল শিখর। শৈলপুরী পদ্মাসনে রচি আসন, পদ্মহস্তে ভগবতী সেবিল চরণ। রঙ্গভাবে এক কথা জিজ্ঞাসা শিবানী, একটি বৃত্তান্ত বুঝি শুনো শূলপাণি। শুনিয়াদি গ্রহগণ তোমার সাক্ষাতে, রঙ্গচিত্তে কেলি করে সুমেরু পর্বতে। এই সব গ্রহদেশে ভোগে নরগণ, কিরূপে এড়াবে কহ শুনো শুনি বিবরণ। হইয়াছে বাসনা শ্রবণে মমতি, বিস্তার করিয়া বলো দেব পশুপতি।
এই তো আমার আপদ উদ্ধার স্তবটা পাঠ করা শেষ হয়েছে। আমি একটু চরণামৃত নিয়ে তারপরে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমার দেবরজি প্রথমে লাফাতে লাফাতে নেমে যাচ্ছে, পেছনেই ছিলাম আমি, সবাইকে টাটা দিয়ে দিলাম। আমার বান্ধবী ও সবাইকে টাটা দিয়ে দিল। তো আমরা এখন নেমে যাব। তো নামার সময় আমরা অনেক এনজয় করেছি। তো একটা গুহার মতো রাস্তা ছিল, এটা আসলে অনেক ভালো লাগছিল, এটা নামার পথেই পেয়েছিলাম। তো আর একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম। আর এইটা ছিল মন্দিরের মেন গেট। তো এখান দিয়ে নামার সময় আমরা নেমেছি। তবে চন্দ্রনাথ জার্নিটা আমাদের জন্য অনেক ভালো ছিল, আমাদের কারোই কোনো সমস্যা হয় নাই, আমরা অনেক এনজয় করেছি। ভগবান আসলে আমাদের সাথে ছিল, বাবা যদি আমাদের সাথে না থাকতো তাহলে হয়তো এমনটা হতো না। যাই হোক, আমাদের সবার অনেক ভালো লেগেছে।